হ্যালো গাইস, তো তোমরা কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। তো আমি এমনি স্যাড ভিডিও দিই, তো সেইভাবে তো আমি ক্যামেরার সামনে আসি না। তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি কমেডি। আশা করছি তোমাদের ভালো লাগবে। তো জানি না আজকে প্রথম দিন কতটা ভালো লাগবে, আমি বুঝতে পারছি না। হাতটা আগে থেকে চেঞ্জ তার মানে আজকে প্রচুর দুঃখ আছে। তো জানি না কতটা কী হবে, বলতে পারছি না কতটা আনন্দ দিতে পারবো, কতটা মজা হবে তোমাদের। তো চলো আজকে শুরু হয়ে যাক। আজকে কী ভিডিও বলো?
কে কাকে বেশি চড় মারতে পারে।
কে কাকে কতটা চড় মারতে পারে, যে আ করবে মানে একটু একটা চড় যার লাগবে সে আবার চড় খাবে, ঠিক আছে? তো চলো দেখা হচ্ছে।
না,
প্রথম তুমি, ঠিক আছে? প্রথম তোমাকে মারবো। হুম, ঠিক আছে, নাও মাথাটা নিচু করো। কাঁদবে? হুম, আগে থেকেই মাথাটা নিচু করে আছে। হুম, দিচ্ছি কিন্তু। হুম, কোথায়? এখানটায়? হ্যাঁ, যেখানে।
যেখানে ইচ্ছা।
হুম, তুমি আ করোনি, তার মানে আমার হবে আজকে। আমার কপালে দুঃখ আছে। আগে থেকে এসে এসে পাগল হয়ে যাবো।
আমি চাপালি।
না, চাপালিতে জন্ম মারতে হবে না। না, পিঠটা বেঁধে দিয়েছি। আচ্ছা ঠিক আছে, নাও। তো অনেকটা ভয়।
দুগা দুগা মারা, আওয়াজ করবে মারা।
আচ্ছা ঠিক আছে, আর আওয়াজ করবি। জোরেই পড়েছে।
আর এক গাল, আর এক গাল, আর এক গাল, দুগা আরেকবার আওয়াজ।
আমি কিন্তু আ করিনি। কান্না করে ফেলেছি এখন থেকে। তোমাকে আজকে আমি মারবই। দেখো চিমটি কেটে তোমাকে আমি চিমটি কেটে তোমাকে আমি আ করাবো। গাইস, ওকে যতই মারো না কেন তাও আ বলবে না, কারণ জানে আর একবার পড়বে। তো চলো, তুমি আমাকে জোরে মেরেছো।
হাসতেই দিয়েছি, তুমি আ করোনি, আমি দুবার খেয়েছি। তো গাইস, আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তো তোমরা প্লিজ আমাকে বলো, আমি এরকমই ভিডিও আবার তোমাদের কাছে নিয়ে আসবো। প্লিজ তোমরা বলো কমেন্ট করে যে তুমি তোমরা কেমন ভিডিও দেখতে ভালোবাসো, আমার স্যাড ভিডিও না আমার এই ভিডিও, তোমার আজকে কমেডি ভিডিও আমি যেটা দেবো সেটা ভালো লাগবে। তো তোমরা প্লিজ কমেন্ট করে জানিও। তো এর মাঝখানে আমি তোমাকে বলে দিলাম, হুম, কারণ কেন বলো তো, জানি তো আমার কপালে দুঃখ আছে, ওই জন্য বলে দিলাম। না
একবার আরে
খুব জোরে দিয়েছে, আমি কান্না করে ফেলেছি। এবার
না তোমার
না, আমি কান্না করে ফেলেছি, আমি খাবো না মা। কি জোরে মারলো চাপালি। না, চাপালি না, চাপালি না, না,
আরেকবার আরেক চাপালি।
আস্তে আস্তে করে নাও, আস্তে। ও তুমি যেভাবে হাত তুলছো।
হ্যাঁ, আওয়াজ করলে
এইবার ঠিক আছে, এবার আমি মারবো কিন্তু খুব জোরে। হ্যাঁ ঠিক আছে, পিছন বেরো, এবার তোমার পিছনে মারবো।
না।
ওইভাবে না, না ওইভাবে না, পিছন পিছন। তো দেখো আমি আর চাপালিতে মারটা খেতে পারছি না, প্রচুর কান্না বেরিয়ে গেছে। তো এবার আমি দুটো দুবার চারবার খেয়েছি আর ও দুবার, ঠিক আছে। এবার আমি ওকে একদম এখানটায় তেল দিয়ে দিয়ে দেবো, ঠিক আছে। দেখো দেবো, দেখো ঘুরিয়ে নাও। হ্যাঁ দিয়েছি, তাও একবারও আ বলেনি। ঠিক আছে ঠিক আছে, আমার পিঠে আস্তে আস্তে করে মার।
হয়েছে, ঠিক আছে। আমি কিন্তু একবার এবার আ বলিনি, আমি জানি তো পিঠে সহ্য করে নিতে পারবো, চাপালিতে সহ্য করতে পারবো না। দেখো কিরকম লাল হয়ে গেছে চাপালিটা আমার, মেরেছে।
শূন্য শূন্য।
শোনা শোনা মেরে না। এবার তুমি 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 ওই পিছনে পিছনে, তোমাকে পিছনে পিছনে মারবো আমি। হুম, দেখো পোটটা কিরকম উঁচু করে দিয়েছে। একটু হাতটা বুলিয়ে দিই, ঠিক আছে? উফ উফ উফ।
আমি দেবো।
না চাপালি না বাবু, কি জ্বালা কিন্তু আমার লাগছে। আর খাবো না, আর খাবো না।
আরে গা
আমি আমি হেরে গেলাম, আমি হেরে গেলাম, হ্যাঁ আমি হেরে গেলাম, ঠিক আছে।
আরুন।
তো ভিডিও চলো গাইস, আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে, যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে বড়োদেরকে বলছি ক্ষমা করে দিও, ছোটোদেরকে বলছি আমাদের ভালোবাসা নিও।
তো
আর যদি কোনো ভুল হয়ে থাকে তো প্লিজ আমাদেরকে বলো যে দি ভাই দাদা ভাই তোমাদের এইটাতে ভুল হয়েছে, তো আমরা আমাদের ভুলটাকে শুধরে নেওয়ার চেষ্টা করব।
তো গাইস চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।
হ্যাঁ, তো টাটা, আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। যদি যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে কমেডিয়ান ভিডিও, তাহলে প্লিজ বলো তোমরা।
টাটা।
আবার নিত্য নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো। Tata, bye bye.